গরমের ছুটির অজুহাতে বাইশে এপ্রিল থেকে স্কুল ছুটি ঘোষণা করার রাজ্য সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলনে নামল ছাত্র সংগঠন এই আইডিএসও। মঙ্গলবার কোচবিহার শহরে এসআই অফিসে ডেপুটেশন দেয় ছাত্র সংগঠন এই আইডিএসও। ছাত্র সংগঠন এআইডিএসও নেত্রী বৈশাখী নন্দী বলেন, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহ চললেও উত্তরবঙ্গের জেলাগুলিতে তুলনামূলক অনেক কম তাপপ্রবাহ চলছে। ফলে যেখানে বেশি তাপপ্রবাহ চলছে বেশি সেখানে মর্নিং সেশন স্কুল চালু করা এবং কোনোভাবেই যাতে স্কুল ছুটি ঘোষণা না করা হয় এই দাবিতে ডেপুটেশন কর্মসূচি সফল করা হয়। রাজ্য সরকার অবিলম্বে স্কুল খোলা ব্যবস্থা না করলে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয়।
আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে কোচবিহার জেলার মাননীয় ডিআই সাহেবকে আমরা আজকে একটি স্মারকলিপি প্রদান করলাম যে আপনারা শুনেছেন, গত আঠেরোই এপ্রিল স্কুল শিক্ষা দপ্তর থেকে একটি নোটিশ জারি করা হয়েছে যে গরমের ছুটির জন্য, অস্বাভাবিক তাপপ্রবাহের জন্য আজ মানে আজ অর্থাৎ বাইশে এপ্রিল থেকে অনির্দিষ্টকালের জন্য সরকারি এবং সরকার অধীনস্থ স্কুলগুলির ছুটি তারা ঘোষণা করেছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় তাপপ্রবাহের তারতম্য আছে, সমস্ত জেলায় তাপপ্রবাহ একরকম নয়। বিশেষ করে কোচবিহার জেলায় এখনও তাপপ্রবাহ শুরুই হয়নি। সেই ক্ষেত্রে এত আগেই স্কুলগুলোতে ছুটি দেওয়ার মানে আমাদের শিক্ষা দিবস নষ্ট হওয়া। আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে করোনাকে ভিত্তি করে যখন স্কুলগুলো প্রায় দু বছর বন্ধ থেকেছে এবং তারপরেও এই ভোটেরকে উপলক্ষ করে, বিভিন্ন কিছুকে উপলক্ষ করে স্কুল বন্ধ থাকছে, ফলে ছাত্রছাত্রীদের শিক্ষা জীবন নষ্ট হচ্ছে, তাদের শিক্ষা দিবস নষ্ট হচ্ছে এবং ছাত্রছাত্রীরা স্কুল অভিমুখে আর যেতে চাইছেন না। ফলে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই তাপমাত্রার যে মানে তাপপ্রবাহের যে তারতম্য, তাকে ভিত্তি করে ছুটির বিষয়টি বিবেচনা করতে হবে এবং আবহাওয়াবিদ, শিক্ষাবিদ, ছাত্র, শিক্ষক সকলের সঙ্গেই কথা বলে গণতান্ত্রিক পদ্ধতিতে ছুটি ঘোষণা করতে হবে। এবং কোচবিহার জেলায় যেহেতু এখনও তাপপ্রবাহ নেই, ফলে কোচবিহার জেলার স্কুলগুলিকে বন্ধ রেখে শিক্ষা দিবস নষ্ট করা চলবে না।